Hello everyone, welcome back to my channel. তো আবার আবার একটা ব্লগে তোমাদের welcome. তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো কালকে শপিং করতে গিয়েছিলাম, তো তার ভিডিওটাও করেছি, কিছু কিছু কি ভিডিও করেছি মানে ভালো করে করতে পারিনি, কারণ হচ্ছে আমার ফোনের কালকে পুরো স্টোরেজ হয়ে গেছিলো, তো ফোনটা একটু প্রবলেম হচ্ছে, তো সেই জন্য আর কি করতে পারিনি। যতটা করেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা ভিডিওটা দেখে নিও। আর আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো এগুলো পাঠিয়েছে, তো এগুলো এখন আমি কালার করব, করে ডিজাইন করবো। তো কালারটা বোন করবে বলেছে, তো কালার করবে, তারপরে আমি ডিজাইন করব। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে একবার থালা বাটিগুলো একবার দেখিয়ে দিই ভালো করে। এই যে এখানে থালা বাটিগুলো আগে জলে ধুয়ে নিয়েছি। এই যেখানে বাটিগুলো এরকম ডিজাইন মানে সাইজের ডিজাইন করা নেই, ডিজাইন না। এই যেখানে পাঁচটা বাটি, এই যে একটা গ্লাস আর একটা থালা। তো একটু পরে এখানে এগুলো শুকিয়ে গেলে তারপরে রং করে তারপরে ডিজাইন করব। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখবে আর কেমন হচ্ছে সেটা আমাকে জানাবে। এই যে এগুলো মোটামুটি শুকিয়ে এসেছে, আর একটু শুকিয়ে গেলে তারপর কালার করা যাবে।
আর এই যে এখন চান টান করে চলে এসেছি, তো এবার থালাগুলোতে রং করে নেবো, করে কাজ আরম্ভ করবো। তো চলো থালাটাতে আগে রং করে নিই। আর যেখানে আমি একটু রং ঢেলে নিই বেশি করে থালাটাই করছি, কারণ থালাটা যতটা ডিপ কালার হবে তো ততটাতেই মানে লাল কালারটা তত ভালো করে বসবে। তো চলো এখন কালারটা কমপ্লিট করে নিই। আর এই যে এখন অর্ধেক কাজ হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আবার নিচে চলে গেছি, কারণ দুপুর হয়ে গেছিলো, তো ভাত খাওয়ার জন্য নিচে চলে গেছি। আর চলো এখন ভাতটা খেয়ে নিই। তো মা এখানে অনেক কিছু রান্না করেছে, তো ভাত টাত খেয়ে আবার ছাদে চলে এসেছি এবার বাকি কাজটা কমপ্লিট করার জন্য। তো আজকে থালা বাটিটা সবটাই কালার করে রেখে দেবো, তো হয়তো ডিজাইনটা হবে না। তো চলো যতটা হয় আজকে তো করে নিই আর তোমাদের সাথে শেয়ার করি।
এখন বসে আছি, তো অনেকটা কাজই এগিয়ে গেছে। তো তোমাদের একবার দেখিয়ে দিই যে কতটা কাজ করেছি। এই যে অনেকটাই হয়ে গেছে। তো থালাটা সাদা কালার হয়ে গেছে, বাটিগুলোতে হয়ে গেছে। এই যেখানে বোন অনেকটা কাজই করে দিয়েছে, তো এই কালারগুলো মোটামুটি বোনই করেছে, এটা এখনও বাকি আছে করা। তো এইগুলো পুরো হয়ে গেছে।
এখানটা বাকি আছে, এখন ওগুলো শুকনো হচ্ছে। তো এগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরে এবার ডিজাইন করব। তো আজকে হয়তো ডিজাইনটা আর হবে না, তো কালকে হবে, তো কালকে করবো। দেখো এখানে সমস্ত কিছু নিয়ে আমি বসে আছি, এখানে জামা কাপড় বিছানা সব নিয়ে বসে আছি। তো চলো যেটুকুনি কাজ বাকি আছে, তো লাল কালারগুলো আজকে কমপ্লিট করে রেখে দিই। তো চলো এখন করে নিই। একটা ফোনে তো আমি এখানে চালিয়ে দিয়েছি একটা সি ড্রামা, my favourite. তো এটা হচ্ছে অনলি ফর লাভ।
आप चाहे तो मुझसे एडवाइस ले सकते हैं, मैं आपको बता सकती हूँ।
তো চলো এখনটা করি। তো আমি এই সি ড্রামাটা দেখতে দেখতে তো এটা কালার করে ফেলি।
और एक लड़की को आपसे ज्यादा समझती हूँ।
চলো তো এই যে এখানে চলছে সি ড্রামা।
वो आपको लाइक नहीं करती ना? क्या उसने आपको छोड़ दिया या फिर आपसे झूठ कहा?
তো চলো ও
अगर कोई लड़की आपसे झूठ कहे तो इसका मतलब है कि वो आपको लाइक नहीं करती, बल्कि आपसे बहुत प्यार करती है। आप इतने चार्मिंग हैं, मतलब आपसे तो बहुत ज्यादा प्यार करती होगी वो। हम्म, अगर उसने आपसे कुछ छुपाया है, इसका मतलब है कि उसे आपकी नजर से उतरने का डर होगा। उसे इस बात की परवाह होगी कि आप क्या सोचते हो। लोग उसी पे भरोसा करते हैं जिस पे करना चाहते हैं। अगर उसे मुझ पे भरोसा है तो खुद आके पूछेगा। उसने जो सुना उस पे भरोसा किया तो एक्सप्लेन।
হ্যাবলা চলেছে, ভুরু ফিল আপ করতে এসছে আমার ভাই।
তো বিকালবেলা গিয়েছিলাম একটু পার্লারে আইব্রো করতে, মা আমি গেছিলাম, তার সাথে ভাইও গিয়েছিলো। তো সামনেই আমরা একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিং করেছি। তো মাসিমণিদের সাথে, মাসিমণিরা, ছোটো মাসিমণি, মেজো মাসিমণিরা সবাই আর আমরা সবাই মিলে তো একদিনের একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। তো সেই জন্যই এত তোড়জোড় কেনাকাটা সমস্ত কিছু। আর এখন চলে গেছি পার্লারে।
তুই চলে এলি।
তো আমার আইব্রো করা হয়ে গেছে, এখন মা করছে। আর দেখো গোটাটা ফাঁকা তো পার্লারটা, সেজন্য ভাই গোটা পার্লারটা ঘুরে বেড়াচ্ছে। আমরা সন্ধ্যের সময় গিয়েছিলাম, তো সেজন্য পার্লারটা পুরো ফাঁকাই ছিল। আর এই পার্লারটা আমাদের চেনাই, কারণ এই ম্যাডামের কাছেই আমরা কলেজে ক্লাস করেছিলাম।
ওই ওই করে দাঁড়া।
তো পার্লারের যে কোর্সটা করেছিলাম তো এই ম্যাডামের কাছেই, তো এখানেও আমরা অনেক ক্লাস করেছি। আর এই যে এখন ভাই বদমাইশি করছে, তো আমি ওখানে বসে আছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। তো এখনের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।